আর বাবা আমাকে বলেছিল, বাবা আমার যদি কিছু হয়ে যায় তুই কিন্তু ম্যাডাম রে ছেড়ে যাবি না। গাছ এক জায়গায় বড় হয়, সব জায়গায় গাছ বড় হয় না। 17 বছরে আওয়ামী লীগ ও পাট এ পাট করে এত কিছু করে যায়, ১ টাকার দুর্নীতি কোনোদিন খুঁজে পায় নাই।
আমি দাঁড়িয়ে পার্লামেন্টে শেখ হাসিনার চোখে চোখ রেখে বলেছিলাম, তারেক রহমান আসবে ইনশাল্লাহ। আপনাদের মনে আছে? আমি যে কাউকে নিয়ে কথা বলবো, 2008 সালে জামাতের ভাইরাও আমার জন্য কাজ করছে, জামাতের ভোটারও আমারে ভোট দিছে। এই জন্য আমি যে কাউকে নিয়ে কথা বলবো সেটা অন্তর থেকে আমি আসলে বলতে পারি না যে আমি কাকে নিয়ে কথা বলবো। আমি আপনাদের এতটুকুই বলবো, আমি কোনো প্রার্থী হিসাবে ভোলাতে আসি নাই। আপনারা ছিলেন 2008-এ, আপনারা ভালো করেই জানতেন তৎকালীন তোফায়েল আহমেদ সাহেব বা আওয়ামী লীগের কেন জানি আমার বাবার প্রতি একটা অ্যালার্জি ছিল। আমাদের বাড়ি পোড়া থেকে আরম্ভ করে ওরা কেন জানি আমার বাবাকে সহ্যই করতে পারতেন না। 10 বছর আমার বাবা আসতে পারে নাই, পরে বিএনপি বিজেপি একসাথে হয়ে আমার বাবা আসছিল। আপনাদের সেই ঘটনাও মনে আছে। কত মানুষ সেদিন হত্যা করছে, এখানে যারা বসা তারা কত যুদ্ধ সেদিন করছে আমার বাবাকে আনার জন্য। সেই কেন জানি একটা জিনিস ছিল, এবং পরবর্তীতে বাবার পরে সেই প্রভাব আমার উপরেও পড়ে। 2008 সালের পরে আমাদের কোনো কিছু করতে দেয় না, কোনো ডেভেলপমেন্ট, কোনো উন্নয়ন করতে দেয় না, কিন্তু তা আমাদের থামিয়ে রাখে নাই। 2008 সালে যখন আপনারা আমাকে ভোট দিয়েছিলেন, এরপর থেকে 17 বছর আপনারা আমাকে নিজেই দেখেছেন সংসদে আমি কিভাবে মানুষের পক্ষে দাঁড়িয়েছিলাম, মানুষের অধিকারের পক্ষে দাঁড়িয়েছিলাম, বাংলাদেশের মানুষের পক্ষে দাঁড়িয়েছিলাম। ভোলার এই নদী ভাঙন থেকে আরম্ভ করে, সেই হেফাজত ইসলামের হত্যা থেকে আরম্ভ করে, সেই রানা প্লাজা থেকে আরম্ভ করে, সেই শেয়ার মার্কেট থেকে আরম্ভ করে, সেই দেশনেত্রী খালেদা জিয়ার উপর অত্যাচার থেকে আরম্ভ করে, আমি দাঁড়িয়ে পার্লামেন্টে শেখ হাসিনার চোখে চোখ রেখে বলেছিলাম, তারেক রহমান আসবে ইনশাল্লাহ। আপনাদের মনে আছে? আমরা চেষ্টা করেছি এবং আল্লাহর অশেষ রহমত, আপনাদের সন্তান আমি পার্থকে আজকে বাংলাদেশের বিদেশের আনাচে কানাচে সকল মানুষ আমাকে ভালোবাসে, ভালোবাসে, দল করুক আর না করুক, বিশ্বাস করে, ভালোবাসে। আমি মনে করি এটা আমাদের অনেক বড় একটা প্রাপ্তি।